এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না কইরা ইয়া থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিয়েছে করে এইগুলি করতে কর কথা আপনারা সরকারে থাইকে এটা করতে হবে এটা কেমন কথা দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা এটা সরকার সকলেরই সরকার এই মনে করেন এটা আমার ব্যবস্থা আমার ম্যান্ডেট নাই নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তোবা আপনি জুলাই গণ অভ্যুত্থানের সেই স্প্রিট কে ধারণ না করতে পারেন না জুলাই স্পিড এ গণ অভ্যানের স্প্রিট ধারণ করেন পাটোয়ারি আমার কথা শোনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই জুলাই একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপিকে বাইরে করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন এই সরকার হচ্ছে অনির্বাচিত এই সরকার জনগণের ম্যান্ডেট প্রাপ্ত সরকার না নির্বাচনে আপনারা যদি মনে করেন জনগণ আপনাদের সাথে আছেন আপনারা আসেন নির্বাচনে আসেন 290 80 সিটපත් আপনারা নির্বাচনে নিজেদেরকে ট্রাই করেন আপনারা কেন অনির্বাচিত অবস্থাতেই এতগুলি সংস্কারের পক্ষে কথা বলতেছেন বলতেছেন যে এটা জুলাই আগস্ট স্পিরিটের সাথে এটা যাইতেছে না আপনারা ভোট নিয়ে আসেন তো আর সব দিক দিয়ে সব ঠিকঠাক হয় প্রত্যেকটা জিনিসই কিন্তু আওয়ামী নেগেটিভ রে আওয়ামী বয়ানরেই প্রতিষ্ঠিত করে যে আপনাদের আপনারা যখন থাকবেন তখন আপনাদের অবস্থাটা যাবে হচ্ছে মুক্তিদের বিপক্ষে আপনার মন্তব্য একটু শুনবো আমি একটু গভীর সংকটের দিকে যখন আমরা দেশটা ডাকছিল তখন কিন্তু এই রক্তের উপরে দাঁড়িয়ে একটি সরকার গঠন হয়েছিল এবং দুই হাজার শহীদ এবং পঞ্চাশ হাজার মানুষের যারা অঙ্গহানি হয়েছিল আমি তাদের শ্রদ্ধা নিবেদন বলতে চাই এই মানুষগুলো যে রক্ত দিয়েছে অঙ্গহানি হয়েছে তার বিচারটা আপনি কখন করবেন বিচার প্রক্রিয়া নিয়ে বিএনপির থেকে কোনো কোশ্চেন আসে জনগণের কাছে তো এটা প্রশ্ন যে বুকের সন্তানটা হারিয়েছে যে ভাই হারিয়েছে যে বোন হারিয়েছে এগুলো কথা শুনলে মনে হয় এগুলো অনেক দুঃখজনক কাহিনী কিন্তু দুঃখজনক কাহিনী না এগুলো সত্য যে গতকালকেও আমরা শহীদ মিনারে একজনের জানাজা দিয়ে এসো

দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটার কিন্তু অংশ গ্রহণ বিয়ানপির রয়েছে সবগুলো মানুষের অংশ গ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার আমি মনে করি না এটা আমাদের ব্যবস্থা আমাদের আমার ম্যান্ডেট নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণা করতে পারেন না জুলাই স্পিরিট গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না যদি পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই বিষয়ের একদম স্পিরিটটা ধারণ করেই আমরা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক সরকার চাই আপনারা ক্ষমতা আসেন বিএনপি কে বাইর করে দেন 100 বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাব কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি চাই আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে কি আসলো আপনারা নির্বাচন করবেন আওয়ামী লীগের কাছে করতে দেন না নিষিদ্ধ করে দেন

সেই সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছি কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনী সভা করছি না আমরা তো জনগণকে গিয়ে যায় প্রেশার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট জনগণের কাছে জিজ্ঞেস কি চায় এই ঘরের মধ্যে বৈঠা না দেখা জনগণের কাছে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাছ ধরি না করে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিচ্ছে আপনার এইগুলি করতে করার কথা হ্যাঁ সেটা সেটাই আসছে আমরা জনগণের কাছে যাচ্ছি এবং জনগণের কথাগুলোই মানুষের সামনে তুলে ধরছি যদি জনগণের কথাগুলো আমরা তুলে না তাহলে আমরা পর্যন্ত ওই জায়গা থেকে বিএনপির মতন রুমে ঘুমাইতাম এবং যারা জুলাই গণ আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে কাজগুলো আমরা করছি এবং জনগণ যে ম্যান্ডেটটা নিয়ে এই সরকারটা গঠন হয়েছিল দেখুন এই সরকারটা কিন্তু রক্তের উপরে দাঁড়িয়ে গঠন হয়েছিল আপনারা সাত আটের যে মৈন সরকারের যে সে বিম্রতি দেখে এখন যদি ভয় পাচ্ছে বিএনপি যে না কিছু যদি ঘটে যায় অথবা যারা ওই

এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে চাই আপনারা তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিস হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করছেন বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করে কারণ আমরা গত 53 বছরে দেখেছি যে কোনো দলে যখন কোনো অপরাধ করেছে অন্য দলে যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজল ভাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনি আপনাকে শুনতে পাচ্ছে আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আছেন আপনি বেরিসের কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতে বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন যারা গুম হয়েছিল খুনে হয়েছিল যারা তাদেরও তো বিচারটা দাবি করা হয় যে বিএনপির কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেতে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপির এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি